400-র উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপি, তার চেয়ে বেশি আর কারো নয়।
আসসালামু আলাইকুম। আমি যে মাঝে মাঝে বলি, হ্যাঁ, সঠিক টাইমে যদি বিবাহ না দেয় বাবা মা, তাহলে ওই সন্তানের অবস্থা কিন্তু বেশি ভালো হয় না। এই মহিলাটাকে দেখলে পরে আমার তো মনে হয় এখন আর মানুষ হইতে পারে না, মানুষের মেজাজটা এত বেশি খারাপ হয়। আমার দলের ছেলেরা 400-র উপরে জীবন দিছে, আর কোনো দল জীবন দেয় নাই, আর কোনো ছাত্ররা জীবন দেয় নাই। এমনও তো ছাত্র আছে যারা রাজনীতি বুঝেই না, যারা রাজনীতি বুঝেই না। আমি ইভেন আমি নিজেও রাজনীতি বুঝি না। আমি কি যাই নাই? অবশ্যই গিয়েছি। আমার মতো শত শত ভাই শহীদ হয়েছে, তাদের তো এত বড় বড় গলা নাই। আর আপনারা কিনা গেছেন না না গেছেন, আপনাদের এত বড় বড় গলা হয়ে গেছে, এত বড় বড় গলা, তাও ছোট হয়ে যাবে আর কি। আমার তো মনে হয় স্বৈরাচারটাই ভালো ছিল, ওই খুনি হাসিনাটাই আমাদের জন্য ভালো ছিল। কেন আমরা জীবন দিয়ে দেশটাকে নতুন করে মডিফাই করার চেষ্টা করলাম? আজকে দেখি তারাই ক্ষমতা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। খুনি হাসিনা একা একা দেশ চালাচ্ছিল ওর মন মতো করে, ওইটাই ভালো ছিল। আমরা যে সাধারণ জনগণ চাইলাম দেশটাকে সুস্থ নির্বাচন হবে, মানুষ ভালোভাবে চলাফেরা করবে, হ্যাঁ, এই জন্যই তো মানুষ জীবন দিয়েছে, তাই না? বাংলাদেশ স্বাধীন এমনিতেই হয়েছে? আমার মনে হয় ওই হাসিনাই থাকা ভালো ছিল বাংলাদেশের জন্য, পারফেক্ট ছিল। এরা যদি ক্ষমতায় আসে, ধরে নেন আপনি, এই বিএনপি যদি ক্ষমতায় আসে, এই বিএনপি কিন্তু সে আগের বিএনপির মতো নয়। এই বিএনপি কিন্তু একদম খুনি হাসিনার চেয়েও ভয়ঙ্কর। তাদের যে কথাবার্তা ভাই, খুব ভয় লাগে আমার। এটা কি ভালো মানের বিএনপি? এই বিএনপি কে মানুষ ভালোবাসে? আমার মতো সাধারণ মানুষ এই বিএনপি কে ভালোবাসে? আমার মনে হয় না এই বিএনপি কে কেউ ভালোবাসে। এই মহিলাটার কথা শুনলে পরে আমার মেজাজটা খারাপ হয়ে যাবে, সত্য কথা যেটা। এত মিথ্যা কথা বলে মানুষ। এর ক্ষমতায় আসলে তো হাসিনা কি মিথ্যা কথা বলছে, এর চেয়ে হাজার হাজার গুণ বেশি মিথ্যা কথা বলবে এরা। মিথ্যাবাদী। সঠিক টাইমে বিবাহ না হলে যা হয় আর কি।